সন্ন্যাসী দশ বছর পর নিজের বাড়িতে ফিরে আসলো। বাড়িতে ফিরে এসে সে নিজের বাড়িতেই ভিক্ষে চাইতে লাগলো। বাড়ির লোকজন তাকে চিনতে পারলো না, কিন্তু হঠাৎ করে তার স্ত্রী যখন তাকে দেখলো, সে তার স্বামীকে চিনে ফেললো। সে গ্রামের লোকজন এক জায়গায় করে ফেললো এবং সবাইকে ডেকে ডেকে বলতে লাগলো, ইনি আমার স্বামী, ইনি দশ বছর আগে বাড়ি থেকে চলে গেছিলেন। কিন্তু সেই সন্ন্যাসী বারবার করে তার স্ত্রীকে একটা কথাই বলে চলেছিল, না, আমি আপনার স্বামী নই, আপনি ভুল করছেন। তখনই স্ত্রী গ্রামের লোকের কাছে এমন একটা কথা বলল যেই কথা শুধুমাত্র তিনজনই জানতো। এক সেই সন্ন্যাসী, দ্বিতীয় তার মা এবং তৃতীয় হলো তার স্ত্রী। স্ত্রীর মুখে এমন কথা শোনার পর গ্রামবাসীরা স্ত্রীর কথায় বিশ্বাস করে ফেললো যে এই ব্যক্তি সেই ব্যক্তি যে তাকে দশ বছর আগে ছেড়ে চলে গেছিল। তাহলে বন্ধুরা, সেই স্ত্রী গ্রামবাসীকে এমন কি বলেছিল যেটা জানার পর গ্রামবাসীরা তার কথা বিশ্বাস করতে বাধ্য হয়েছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। বন্ধুরা, আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক এবং খুবই জ্ঞানবর্ধক হতে চলেছে, তাই এই কাহিনীটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন এবং কাহিনীর শেষে নিজেদের মূল্যবান মন্তব্য অবশ্যই জানান।
এক সন্ন্যাসী ছিল যার বয়স প্রায় পঁয়ত্রিশ বছরের মতো ছিল। আজ থেকে দশ বছর আগে সে নিজের স্ত্রীর সঙ্গে ঝগড়াঝাটি করে বাড়ির থেকে পালিয়ে গেছিল। স্ত্রীর সঙ্গে ঝগড়া হওয়ার কারণেই সে বাড়ির থেকে পালিয়ে গেল এবং বাইরে গিয়ে সে সন্ন্যাস নিয়ে নিল। বন্ধুরা, এটা তো আপনারা সকলেই জানেন যে যারা সন্ন্যাসী হয়ে যায় তাদের জীবন ভিক্ষার উপরই চলে। তারা সকলের কাছে ভিক্ষা চায় এবং তাই দিয়েই তারা নিজেদের জীবন যাপন করে। সন্ন্যাস নেওয়ার নিয়মের মধ্যে আরও একটা নিয়ম পড়ে, যার মধ্যে হলো দশ থেকে বারো বছরের মধ্যে তাকে নিজের বাড়িতে যেতে হয় এবং সেখানে গিয়ে নিজের বাড়ির থেকে ভিক্ষা চাইতে হয়। আর বাড়ির লোকেরা যদি তাকে ভিক্ষে দিয়ে দেয় তবেই তার এই সন্ন্যাস জীবন পূর্ণতা পায়। এই যে সন্ন্যাসীটি ছিল, এও নিজের সন্ন্যাস জীবনের পূর্তি করার জন্য নিজের বাড়িতে পৌঁছলো। সে নিজের গ্রামে পৌঁছলো এবং গ্রামের বিভিন্ন বাড়িতে সে ভিক্ষে চাইতে লাগলো। সে চাইলে নিজের বাড়িতে ডাইরেক্ট যেতে পারত, কিন্তু সে প্রথমে ভাবল গ্রামের লোকের কাছে ভিক্ষা চেয়ে সে এটার পরীক্ষা করে নিক যে গ্রামের লোক তাকে চিনতে পারছে কি না। সে ভেবেছিল গ্রামের লোক যদি তাকে চিনে নেয় তাহলে সে সেখান থেকেই ফিরে যাবে, আর নিজের বাড়িতে পৌঁছবে না। কারণ গ্রামের লোকই যদি তাকে চিনে নেয় তাহলে তার বাড়ির লোক তো তাকে চিনে নেবেই।
কিন্তু গ্রামের কেউই সেই সন্ন্যাসীকে চিনতে পারল না। আসলে সে যখন বাড়ির থেকে পালিয়েছিল তখন তার বয়স ছিল পঁচিশ বছরের কাছাকাছি, আর এখন তার বয়স হয়েছে পঁয়ত্রিশ বছরের কাছাকাছি। এই দশ বছরের মধ্যে তার শারীরিক গঠনের মধ্যে অনেক পরিবর্তন এসেছে। আগে সবসময় সে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, সবসময় সে ক্লিন শেভ রাখতো, অর্থাৎ তার দাড়ি গোঁফ কিছু ছিল না। কিন্তু এই দশ বছরের মধ্যে তার দাড়ি গোঁফ লম্বা লম্বা হয়ে গেছিল, ফলে তাকে দেখে মোটেই চেনা যাচ্ছিল না। তার মাথায় জটা হয়ে গেছিল, তার বেশভূষা একেবারে বদলে গেছিল। এক কাঁধে একটা ঝোলা ছিল আর আরেক হাতে একটা ডুগডুগি ছিল। ও সেই ছোট্ট ডুগডুগিটা বাজাতে বাজাতেই বাড়িতে বাড়িতে পৌঁছচ্ছিল আর সেখান থেকে ভিক্ষে চাইছিল। এইভাবেই সেই সন্ন্যাসী নিজের বাড়ির কাছে পৌঁছলো। সে দেখল তার মা উঠোনে কিছু কাজ করছে। দূর থেকে দেখেই সে তার মাকে চিনতে পারল। তার মনে মনে ইচ্ছা হলো যে সে নিজের মার কাছে যাবে এবং তার পরিচয় তার মাকে জানাবে। কিন্তু পরবর্তীকালেই তার মনে হলো সে এখন একজন সন্ন্যাসী, আর সন্ন্যাসীদের এটাই নিয়ম যে সন্ন্যাস নেওয়ার পর তার আগের জীবন সম্বন্ধে কোনো কিছুই তার মনে রাখলে চলে না। এই সমস্ত কিছুই তাকে ত্যাগ করতে হয়। আগের সমস্ত সম্পর্ক, সমস্ত মায়ার বন্ধন কাটিয়ে তাকে সন্ন্যাস জীবনে পা রাখতে হয়। সন্ন্যাসী নিজের মায়ের কাছে গেল এবং মাকে বলতে লাগলো, মা, আমাকে দুটো ভিক্ষা দেবেন? যেমনভাবে অন্যান্য সন্ন্যাসীরা কারোর কাছ থেকে ভিক্ষা চায়, সেও ঠিক একইভাবে তার মায়ের কাছ থেকে ভিক্ষা চেয়েছিল। তার মা যখন দেখল যে তার দুয়ারে একজন সন্ন্যাসী দাঁড়িয়ে আছেন, তিনি সেই সন্ন্যাসীর দিকে এক দৃষ্টিতে তাকালেন, কিন্তু তিনি নিজের ছেলেকে চিনতে পারলেন না। সন্ন্যাসী বলতে লাগলো, মা, আমাকে কিছু ভিক্ষা দেবেন? তখনই সেই বৃদ্ধা ঘরের থেকে নিজের বৌমাকে ডাক দিল। তিনি বলতে লাগলেন, বৌমা, দুয়ারে একজন সন্ন্যাসী এসেছেন, তাকে ভিক্ষা দাও। শাশুড়ির মুখ থেকে একথা শোনার পর সন্ন্যাসীর স্ত্রী, যাকে সে দশ বছর আগে এইভাবে ছেড়ে চলে গেছিল, সে একটি ছোট্ট বাটিতে সামান্য চাল আর একটা আলু নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ল। সে সন্ন্যাসীকে বলতে লাগলো, আপনার পুটুলিটা বার করুন, আমি আপনাকে ভিক্ষা দিতে চাই। এদিকে দশ বছর পর সন্ন্যাসী তার স্ত্রীকে দেখছিল। নিজের স্ত্রীকে দেখা মাত্রই তার চোখের সামনে অনেক অনেক স্মৃতি চলচ্চিত্রের মতো ভেসে উঠল। তখনই সন্ন্যাসী তার স্ত্রীর সঙ্গে কথা বলে উঠল। সন্ন্যাসীর গলার আওয়াজ শুনে হঠাৎ করে তার স্ত্রী চমকে গেল। গলার আওয়াজ শোনা মাত্রই সেই স্ত্রী বুঝে গেল যে এই সন্ন্যাসী আসলে তার স্বামী। সে ভালোভাবে সন্ন্যাসীর দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল।
যখন সে সন্ন্যাসীর দিকে ভালো মতো দেখল, সে পরিষ্কার বুঝে গেল যে এই সন্ন্যাসী তার স্বামী, যে তাকে দশ বছর আগে ছেড়ে চলে গেছিল। স্ত্রী যখন এটা বুঝলো তখন সে সন্ন্যাসীকে জড়িয়ে ধরল এবং চিৎকার করে করে কাঁদতে লাগলো। সে জোরে জোরে তার শাশুড়ি মাকে ডাকতে লাগলো, বলতে লাগলো, মা তাড়াতাড়ি এদিকে আসুন, আপনার ছেলে বাড়িতে চলে এসেছে, আপনার ছেলে ফিরে এসেছে, আপনি তাড়াতাড়ি এখানে আসুন। এদিকে সেই বৃদ্ধা যখন তার বৌমার মুখে এমন কথা শুনল, সে ছুটে আসলো সেখানে এবং ভালোভাবে সন্ন্যাসীর দিকে তাকিয়ে দেখতে লাগলো। আর কিছুক্ষণ দেখার পর সে বুঝে গেল সত্যি ওই সন্ন্যাসী আর কেউ নয়, সে তার ছেলে, যে তাকে দশ বছর আগে ছেড়ে চলে গেছিল। সে সন্ন্যাসীকে জড়িয়ে ধরে how how করে চিৎকার করে কাঁদতে লাগলো। এদিকে সন্ন্যাসী তখন সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, আর সন্ন্যাসীর মা তার দুটো পা জড়িয়ে ধরেছিল, তার স্ত্রী তার হাত ধরে টানছিল, কিন্তু সন্ন্যাসী কোনো মতেই তাদের কাছে থাকতে চাইছিল না, সে সেখান থেকে পালিয়ে যেতে চাইছিল। এদিকে গ্রামের যে যেখানে ছিল সেখান থেকে সেখানে ছুটে আসলো। তারা যারা যারা এই কথা শুনলো যে ওই ব্যক্তি দশ বছর পর বাড়িতে এসেছে, তারা সেই মুহূর্তেই সেই ব্যক্তির বাড়ির সামনে পৌঁছলো। তার বাড়ির সামনে ভিড় জমে গেল। এদিকে সন্ন্যাসীর স্ত্রী সন্ন্যাসীর পা জড়িয়ে ধরে কাঁদছিল। সে বলছিল, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজকে যেই ঝগড়ার জন্য তুমি বাড়ি ছেড়ে চলে গেলে, তুমি একবারও ভেবেছ তুমি এখান থেকে চলে যাওয়ার পর আমার কি অবস্থা হয়েছিল? আমি কিভাবে এতগুলো বছর এখানে থেকে কাটিয়েছি, কিভাবে আমি আমার দিনগুলো যাপন করেছি? তুমি কি একবারও আমার কথা ভাবোনি যে আমার কি হয়েছে? তবে যাই হয়ে যাক না কেন, আমি আর তোমাকে ছাড়বো না। তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো, আর নয়, তুমি এখন এখান থেকে কোথাও যেতে পারবে না। এদিকে সন্ন্যাসী বারবার একটা কথাই বলে চলেছিল, আপনাদের ভুল হচ্ছে, আপনাদের ভুল হচ্ছে, আমি আপনাদের ছেলে বা আপনার স্বামী নই, আপনার অনেক বড় ভুল হচ্ছে। তবে তার স্ত্রী কোনো মতেই সেটা বিশ্বাস করতে রাজি ছিল না। সন্ন্যাসী বারবার করে এই একটাই কথা বলছিল, এই গ্রামে আমি নতুন, এই গ্রামের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আসলে সন্ন্যাসী কিন্তু মিথ্যে কথা বলছিল না, কারণ সন্ন্যাস নেওয়ার পর তাদের পুরনো জীবন ত্যাগ করতে হয়, সেই জীবনের অস্তিত্ব থাকে না, সেই জীবনের অস্তিত্বকে স্বীকার করা হয় না। সন্ন্যাসীর মা, সন্ন্যাসীর স্ত্রী যেন নতুন জীবন ফিরে পেল। কারণ সন্ন্যাসী যখন বাড়ি ছেড়ে চলে গেছিল তখন তার বিয়ের মাত্র এক বছর হয়েছিল। এক বছরের মধ্যে হঠাৎ স্বামী স্ত্রীর মধ্যে কোনো একটি বিষয় নিয়ে খুব ঝগড়াঝাটি বেঁধে গেছিল, আর সেই ঝগড়াঝাটির কারণেই কথাবার্তা এত বাড়াবাড়ি হয়ে গেছিল যে সন্ন্যাসী রাগের চোটে বাড়ি ছেড়ে চলে গেছিল। তারপর দেখতে দেখতে দশ বছর কেটে গেছিল। তার স্ত্রী এবং তার মা এটা বিশ্বাস করে ফেলেছিলেন যে সে হয়তো আর বেঁচে নেই, সে হয়তো আর কোনোদিনও ফিরবে না।
হয়তো তার স্ত্রীর এটা বিশ্বাস ছিল না যে তার স্বামী তার কাছে ফিরে আসবে, কিন্তু তবুও সে তার স্মৃতিতে সিঁদুর দেওয়া বন্ধ করেনি। সে তার স্মৃতির সিঁদুর অক্ষয় রেখেছিল। গ্রামের লোকেরা তার স্ত্রীকে অনেকবার অনেক কথা বলতো। তারা বলতো, দেখো তোমার স্বামী আর ফিরে আসবে না, ওর যদি ফিরে আসার হতো তাহলে ও অনেক দিন আগেই ফিরে আসতো। সে যদি বেঁচে থাকতো তাহলে অবশ্যই এতদিনে সে তোমার কাছে ফিরে আসতো। এতদিনেও যদি সে তোমার কাছে ফিরে আসেনি, তার মানে হয়তো সে হয় তোমার কাছে ফিরে আসতে চায় না, অথবা সে আর বেঁচে নেই। কিন্তু তার স্ত্রী গ্রামবাসীর কোনো কথাই শোনেনি। তার মনের ভিতরে কোনো কোনায় হয়তো এই বিশ্বাসটা বেঁচে ছিল যে একদিন না একদিন তার স্বামী তার কাছে ঠিক ফিরে আসবে। সন্ন্যাসী স্ত্রী সবাইকে একটা কথাই বলতো, আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, অন্য কারোর সম্বন্ধে আমার মনে কোনো ভাবনা নেই। তাই কেউ যদি আমাকে বলে যে আমি দ্বিতীয় বিবাহ করে নিই, তবে সে ভুল করছে, আমার দ্বারা এই কাজ করা সম্ভব নয়। সেই স্ত্রী গ্রামবাসীকে এটাও বলতো, দেখো আমার স্বামীর পরে তার মায়ের দেখাশোনা করার মতো কেউ নেই, আমি যদি ওনাকে ছেড়ে চলে যাই তাহলে ওনার কি হবে? আসলে সেই মেয়েটা মনের দিক থেকে খুব ভালো ছিল। তার ছেলে তার মায়ের জন্যে যা না করেছিল তার থেকে বেশি করেছিল তার বৌমা। তার বৌমা দশ বছর পর্যন্ত তার শাশুড়ির সঙ্গে থাকতো, তার শাশুড়িকে যত্ন করত, তাকে সেবা করত। আর আজ দশ বছর পর সেই মা তার ছেলেকে দেখেছিল, তার স্ত্রী তার স্বামীকে দেখেছিল। মা আর স্ত্রী দুজনেই অঝরে কেঁদে চলেছিল, কিন্তু ওই যে স্বামী ছিল তার উপরে এর কোনো প্রভাব পড়ছিল না, কারণ সে সন্ন্যাসী ছিল। সন্ন্যাসী বারবার করে একটাই কথা বলছিল, আপনারা ভুল করছেন। আচ্ছা আপনারা একটা কথা ভাবুন, আপনারা এইভাবে কাঁদছেন, আমি যদি আপনাদের ছেলে অথবা আপনার স্বামী হতাম তাহলে কি আমি আপনাদের কান্না দেখে একটুও গলে যেতাম না? আমি কি এইভাবে কঠোরভাবে দাঁড়িয়ে থাকতে পারতাম? আপনারা ভুল চিন্তা করছেন, আমার সঙ্গে আপনাদের কোনো সম্পর্ক নেই। গ্রামের সমস্ত লোকেরা সন্ন্যাসীকে ধরে রেখেছিল। সন্ন্যাসী সেখান থেকে বেরোতেও পারছিল না। সে বারবার করে একটাই কথা বলে চলেছিল, আপনাদের যদি আমাকে ভিক্ষা না দিতে হয় তাহলে না দেবেন, কিন্তু এইভাবে আমাকে ধরে রেখেছেন কেন? আমাকে যেতে দিন। সন্ন্যাসী যখন গ্রামবাসীর কাছে নিরন্তর অস্বীকার করেই চলেছিল, তখন তার স্ত্রী বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আমি এনাকে যেতে দেব। ইনি যদি আমার স্বামী না হন তাহলে আমি কেন এনাকে আটকে রাখব? তবে এর জন্যে ওনাকে প্রমাণিত করতে হবে যে উনি আমার স্বামী নন। আমি আপনাদের কাছে একটা প্রমাণ দিচ্ছি।
যদি সেই প্রমাণ সত্য না হয় তাহলে উনি অবশ্যই এখান থেকে চলে যেতে পারেন, আমি ওনাকে আটকাবো না। স্ত্রী সমস্ত গ্রামবাসীর সামনে বলতে লাগলো, দেখুন ওনার গুপ্ত অঙ্গে একটা চিহ্ন আছে, আর এই চিহ্ন হয় ওনার মা জানেন আর না হয় আমি জানি, আর নয়তোবা উনি জানেন, এছাড়া আর কেউ এই বিষয়ে কিচ্ছু জানে না। এনার শরীরে যদি এমন কোনো চিহ্ন না থাকে তাহলে ইনি এখান থেকে চলে যেতে পারেন, আমি এনাকে আটকাবো না। গ্রামের লোক যখন স্ত্রীর মুখে একথা শুনল তখন তারা বলতে লাগলো, হ্যাঁ তুমি এটা ঠিক বলেছ, এমনটা করলে হয়তো ঘটনার সত্যতা প্রমাণ করা যাবে। এমনটা বলেই গ্রামের প্রধান তখন সেই সন্ন্যাসীকে বলতে লাগলো, চলো আমি তোমার সঙ্গে ঘরের ভিতর যাব, আমি নিজে দেখব, তোমার কাছে যদি এমন কোনো চিহ্ন না থাকে তাহলে তুমি এখান থেকে যেতে পারো। এদিকে সন্ন্যাসী যখন দেখলো যে সে ধরা পড়ে গেছে, গ্রামের সকলে তাকে ছেঁকে ধরেছে আর তারা হয়তো তাকে নির্বস্ত্র করে আজকে সেই সত্য ঘটনা জেনে নেবে, তখন সে নিজেই নিজের সত্য ঘটনা সকলকে বলতে শুরু করলো। সন্ন্যাসী বলতে লাগলো, এই মহিলা ঠিক কথা বলছেন, আমি এনার স্বামী ছিলাম, আমি এই বৃদ্ধার সন্তান ছিলাম, কিন্তু এখন না তো আমি এনার স্বামী আর না তো আমি এই বৃদ্ধার সন্তান, কারণ আমি এখন সন্ন্যাস নিয়ে নিয়েছি, আমার এখন আর এদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। ছেলের মুখে এমন কথা শুনে মা চিৎকার করে করে কাঁদতে শুরু করলো। তখনই ওনার বৌমা ওনাকে বলতে লাগলো, মা আপনি শান্ত হন, আমি আপনার ছেলেকে এখান থেকে কোথাও যেতে দেব না। এত বছর পর আমি আমার স্বামীকে পেয়েছি, আমি তাকে আর দ্বিতীয়বার হারাতে রাজি নই, আমি ওনাকে এখান থেকে কোথাও যেতে দেব না। সন্ন্যাসীর মা সন্ন্যাসীর দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, তুই এতটা নির্মম কিভাবে হয়ে গেলি? তোকে আমি ন মাস পেটে রেখে তারপরে জন্ম দিয়েছি। তুই জানিস একটা মায়ের একটা সন্তান জন্ম দিতে গিয়ে কতটা কষ্ট সহ্য করতে হয়। আমি কষ্ট করে তোকে মানুষ করেছি, নিজের রক্ত জল করে তোকে দুধ পান করিয়েছি, তুই তারও মূল্য দিলি না। তোকে আমি মানুষ করে বড় করে তুলেছি, কিন্তু আমার বৃদ্ধ বয়সে যখন একটা বৃদ্ধ মায়ের তার সন্তানের সব থেকে বেশি প্রয়োজন হয়, সেই সময় তুই আমাকে ছেড়ে চলে গেছিস। কত নিষ্ঠুর সন্তান তুই! তুই আমার দুধের মূল্য দিসনি, তুই আমার ভালোবাসার মূল্য দিসনি। তোর থেকে হাজার গুণ ভালো আমার এই বৌমা, যে আমাকে বৃদ্ধ বয়সে সঙ্গ দিয়ে চলেছে। ও যদি চাইতো তাহলে ও নিজের জীবন নিজে দেখে নিতে পারতো, এখান থেকে চলে যেতে পারতো, কিন্তু দশ বছর পর্যন্ত ও শুধুমাত্র আমাকে দেখার জন্য, আমি যাতে একা থেকে অসুস্থ না হয়ে পড়ি, আমি যাতে একাকিত্ব না অনুভব করি, তার জন্য এখানে পড়ে রয়েছে। নিজের জীবনটা বরবাদ করে দিয়েছে, নিজের যৌবনকে শেষ করে দিয়েছে নিজের হাতে।
আজকে যদি এই মেয়েটা আমার সঙ্গে না থাকতো তাহলে হয়তো আমি বেঁচেই থাকতাম না, কিন্তু তুই আমার সন্তান হয়ে তুই আমার সঙ্গে এটা কি করলি? তুই এতটা নিষ্ঠুর কিভাবে হলি? আমার প্রতি তোর যে কর্তব্য ছিল সেটা তো তুই পালন করলিই না। অপরদিকে যেই মেয়েটার হাত ধরে তুই বাড়িতে নিয়ে আসলি, যেই মেয়েটাকে জীবনসঙ্গী করে তাকে বিভিন্ন রকম স্বপ্ন দেখালি, সেই মেয়েটাকেও তুই মর্যাদা দিলি না, তার স্বপ্নের কোনো দাম রাখলি না। এটা কেমন সন্ন্যাস জীবন তোর? মা এই সমস্ত কথা নিজের ছেলেকে বলছিল আর অঝরে কেঁদে চলেছিল। তখনই মা ছেলের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, তোর মতো যদি ছেলে হয় তাহলে ভগবান যেন এমন ছেলে কাউকে না দেয়। সন্ন্যাসী তখন তার মায়ের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলতে লাগলো, মা, আমি ভগবানকে পাওয়ার জন্যেই এই সমস্ত সংসার ত্যাগ করেছি, আমি ভগবানকে পেতে চাই। সন্ন্যাসী বলতে লাগলো, মা, আমি দিব্য জ্ঞানের প্রাপ্তি করতে চাই, এ সংসারের মায়া মোহ ত্যাগ করে আমি ঈশ্বরকে পেতে চাই। আর জীবনের মূল উদ্দেশ্য তো ঈশ্বরকে পাওয়াই হয়ে থাকে। এই সাংসারিক মায়ার বন্ধনে কিচ্ছু রাখা নেই। মা, তুমি কি জানো না যেই বংশে একজন সন্ত মহাত্মা জন্মায় সেই বংশের একুশ পুরুষ পর্যন্ত উদ্ধার হয়ে যায়, তারা মুক্তি পায়। তখনই মা বলতে লাগলো, তুই তো তোর সংসারে দুই পুরুষকেই ঠিকভাবে চালাতে পারলি না, তাহলে তুই একুশ পুরুষ কিভাবে উদ্ধার করবি? তুই তোর মায়ের কল্যাণ করতে পারিসনি, তোর স্ত্রীর কল্যাণ করতে পারিসনি, তুই সমাজের কল্যাণ কিভাবে করবি? সন্ন্যাসী এটা বুঝতে পারছিল যে সে তার মায়ের সঙ্গে তর্কে জিততে পারবে না। সে তখন বলতে লাগলো, মা, তুমি কি চাও না যে আমি মোক্ষের প্রাপ্তি করি, আমি শান্তিতে থাকি? মা, তুমি কি চাও না যে তোমার সন্তান ঈশ্বরের প্রাপ্তি করুক? তুমি জানো সন্ন্যাসী হওয়ার পর আমি নিজেকে কতটা শান্ত অনুভব করি। ছেলের মুখে এমন কথা শুনে তার মা চুপ করে গেল, কিন্তু তার স্ত্রী চুপ করল না। তার স্ত্রী বলতে লাগলো, আপনি যদি সন্ন্যাস নিতে চান তাহলে অবশ্যই আমি আপনাকে সন্ন্যাস দেব। আমি এক্ষুনি আপনাকে ভিক্ষা দিয়ে দেব এবং গার্হস্থ্য জীবন থেকে মুক্তি দিয়ে দেব। কিন্তু সন্ন্যাস নেওয়ার অর্থ হলো নিজের সমস্ত ইচ্ছাকে মেরে ফেলা, নিজের ইচ্ছা থেকে মুক্তি পেয়ে যাওয়া। কিন্তু আপনার মধ্যে তো এখনও ইচ্ছা বর্তমান রয়েছে, আপনার মধ্যে এখনও আকাঙ্ক্ষা বর্তমান রয়েছে। সন্ন্যাসী বলতে লাগলো, তুমি ভুল ভাবছ, আমার মধ্যে সমস্ত ইচ্ছা, সমস্ত আকাঙ্ক্ষা অনেক দিন আগেই শেষ হয়ে গেছে। স্ত্রী বলতে লাগলো, আপনি মিথ্যে কথা বলছেন, আর হয়তো আপনি এটা জানেনই না যে আপনার অন্তর থেকে এখনও ইচ্ছা এবং আকাঙ্ক্ষার সমাপ্তি হয়নি। আপনার যদি ইচ্ছার সমাপ্তি হয়েই যেত তাহলে আপনি এখানে ভিক্ষা চাইতে আসতেন না।
আপনি তো ভগবানকে প্রাপ্ত করার জন্য বাড়ির থেকে বেরিয়েছেন, আপনি ভগবানকে প্রাপ্তি করতে চান, কিন্তু আপনি যদি সত্যি সন্ন্যাস নিতেন তাহলে আপনি কখনোই এটা ভাবতেন না যে আমি ভগবানকে প্রাপ্তি করতে চাই, আমার ভগবানকে প্রাপ্তি করার ইচ্ছে আছে। যে সত্যিকারের সন্ন্যাস নেয় সে সমস্ত ইচ্ছের ত্যাগ করে। সে শুধুমাত্র এটাই ভাবে, আমি নিজেকে ভগবানকে সমর্পণ করে দিলাম, সে যদি চায় তাহলে আমাকে দেখা দেবে, যদি না চায় তাহলে দেবে না। কিন্তু আপনার মনে তো ভগবান প্রাপ্তির ইচ্ছা রয়েছে। সন্ন্যাস ধর্মের অর্থ হলো সমস্ত ইচ্ছার ত্যাগ করা, কিন্তু আপনার মধ্যে এখনও ইচ্ছা বর্তমান রয়েছে। আপনি নিজের সন্ন্যাস ধর্মকে সিদ্ধি করতে চান। আপনি ভেবেছেন যদি আমি বাড়ির থেকে ভিক্ষা না পাই তাহলে আমি যে এতদিন ধরে সন্ন্যাস ধর্ম পালন করলাম সেটা সিদ্ধ হবে না। আপনার মধ্যে এই আকাঙ্ক্ষা রয়েছে যে আপনি নিজের সন্ন্যাস ধর্মকে পূর্তি করতে চান, কিন্তু যারা সত্যি ঈশ্বর প্রাপ্তি করে তাদের কাছে না কিছু চাওয়া থাকে, না কিছু পাওয়া থাকে। তাদের কাছে কোনো লক্ষ্য পূর্তির কোনো ব্যাপার থাকে না যে আমার এই লক্ষ্য পূর্তি করতে না পারলে আমার সন্ন্যাস ধর্ম বিফল হয়ে যাবে। আপনার সন্ন্যাস ধর্ম সিদ্ধির জন্য আপনার ভিক্ষার প্রয়োজন ছিল, কিন্তু আপনি তো সে ভিক্ষা নিজের গ্রামের থেকেও নিতে পারতেন। আপনি বাড়িতে কেন আসলেন? আপনার মনে কোথাও না কোথাও এই চিন্তা ছিল যে আমি আমার বাড়ির থেকে ভিক্ষা নেব, তবেই আমার সন্ন্যাস ধর্ম সম্পূর্ণ হবে। আপনার অন্তর থেকে এখনও নিজের মায়ের প্রতি ভালোবাসা যায়নি, আমার প্রতি আপনার সহানুভূতি যায়নি। যদি যেত তাহলে আপনি বাড়িতে আসতেন না। আপনি ভাবছেন যে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে আপনি শান্তি পাচ্ছেন, কিন্তু আপনি আমাকে পরিষ্কার করে একটা কথা বলুন তো, আপনি কিসের শান্তি পাচ্ছেন? দশ বছর ধরে প্রতিনিয়ত হয়তো আপনি এই একটা কথাই ভেবে গেছেন যে কখন আমার দশ বছর পূর্ণ হবে আর আমি কখন নিজের বাড়িতে গিয়ে ভিক্ষা নেব এবং আমার সন্ন্যাস ধর্মকে সিদ্ধ করব। আপনি নিজের বুকের উপর হাত রেখে বলুন, আপনার কি সমস্ত ইচ্ছার থেকে মুক্তি হয়েছে? যদি হয়ে থাকে তাহলে আমি এক্ষুনি আপনাকে ভিক্ষা দিচ্ছি এবং সংসার জীবন থেকে মুক্ত করছি। স্ত্রীর মুখে এমন কথা শুনে সন্ন্যাসী নিজের ভুল বুঝতে পারল। সে খানিকক্ষণের জন্য চুপ করে গেল। তার কাছে কোনো কথা বলার মতো কোনো ভাষা ছিল না। তখনই সন্ন্যাসী মনে মনে ভাবতে লাগলো, এখন আমি আমার স্ত্রীকে কি উত্তর দেব? কিছুক্ষণ ভাবার পর সে বলতে লাগলো, যাকে তুমি মনের ইচ্ছা বলছো সেটা আসলে শাস্ত্রের নিয়ম।
আমাদের যারা গুরু তারা আমাদেরকে এটাই শিখিয়েছেন যে বারো বছর পর নিজের বাড়িতে গিয়ে ভিক্ষে চাইতে হয়। এই দশ থেকে বারো বছরের মধ্যে আমাকে বাড়িতে গিয়ে সেখান থেকে ভিক্ষে আনতে হবে, তারপরই আমার এই সন্ন্যাস ধর্ম পূর্ণ হবে। তাই আমরা নিজেদের বাড়িতে নিজের ইচ্ছার পূর্তি করার জন্য আসি না, আমরা আসি এবং আমি এখানে এসেছি যাতে আমার শাস্ত্রের নিয়ম লঙ্ঘন না হয়। আমি শুধুমাত্র আমার গুরুদেবের আজ্ঞা পালন করার জন্য এখানে এসেছি। আর এছাড়া তোমরা যাই বলো না কেন, যাই করো না কেন, আমি আর গার্হস্থ্য জীবনে ফিরতে পারবো না। কারণ একবার যে সন্ন্যাস ধর্ম নিয়ে নেয় সে দ্বিতীয়বার আর গার্হস্থ্য জীবনে ফেরে না। তখনই সন্ন্যাসী স্ত্রী বলতে লাগলো, যদি শাস্ত্রে এই কথা লেখা থাকে, যদি আপনার গুরুরা আপনাকে কথা বলে থাকে যে সন্ন্যাস নেওয়ার পর সমস্ত সম্পর্ক ছিন্ন করে দিতে হয়, সন্ন্যাস নেওয়ার পর নিজের মায়ের সঙ্গেও তার সন্তানের কোনো সম্পর্ক থাকে না, তাহলে আপনি সেই শাস্ত্র সম্বন্ধে আমাকে একটু অবগত করান। কোন শাস্ত্রে এটা লেখা আছে যে নিজের মাকে ত্যাগ করে দিয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে হয়? শাস্ত্রে তো এটাও লেখা আছে যে গৃহস্থ জীবনে একবার পা দিয়েছে সে যদি সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে চায় তাহলে তাকে বানপ্রস্থের জীবন কাটিয়ে তবে সন্ন্যাস ধর্ম নিতে হয়। আপনি কি বানপ্রস্থ নিয়েছেন? আপনি কি সেই নিয়ম পালন করেছেন? আপনি যদি সেই নিয়ম পালন না করে থাকেন তাহলে আপনি কিভাবে বলছেন যে আপনি সন্ন্যাস নেবেন? এদিকে ছেলের কথা শুনে তার বৃদ্ধা মা অঝরে কেঁদে চলেছিল। সে ভাবছিল এত বছর পর সে নিজের ছেলেকে দেখল, সে আবারও নিজের ছেলেকে হারিয়ে ফেলবে। সে ভাবতে লাগলো তার ছেলে হয়তো তার কাছে থাকবে না, সে হয়তো আবারও সেখান থেকে চলে যাবে। এদিকে তখন তার স্ত্রী বলতে লাগলো, এই বৃদ্ধা যাকে দশ বছর আগে আপনি ছেড়ে চলে গেছিলেন, ইনি আপনাকে জন্ম দিয়েছেন, আপনাকে ন মাস গর্ভে রেখে আপনাকে পৃথিবীর আলো দেখিয়েছেন, ইনি কিন্তু আমাকে জন্ম দেননি। তাই এনাকে দেখার দায়িত্ব আপনার উপর রয়েছে, আমার উপর নেই। আপনি যদি এখান থেকে যেতে চান তাহলে আপনি দুটো কাজ করে যান। প্রথম হলো এই মাকে আপনি নিজের সঙ্গে নিয়ে যান, কারণ কোনো শাস্ত্রেই এটা লেখা নেই যে সন্ন্যাস ধর্ম গ্রহণ করার পর একজন সন্তান তার মাকে ত্যাগ করে দিতে পারে। পৃথিবীর কোনো শাস্ত্রই নিজের মা বাবার সেবা করতে একজন সন্তানকে বাধা দিতে পারে না। আর দ্বিতীয় কথা হলো, আপনি যদি সত্যি সন্ন্যাসী হয়ে থাকেন তাহলে এই যে গ্রামবাসীরা রয়েছে এদের মধ্যে যে কোনো একজনের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিন, আর আমার পতিব্রতা ধর্মকে আপনি নষ্ট করে দিন, আর নিজের সন্ন্যাস ধর্ম পালন করুন, আর এখান থেকে চলে যান।
যদি আপনার সন্ন্যাস ধর্মে এত শক্তি থাকে তাহলে আপনি আমার পতিব্রতা ধর্মকে নষ্ট করে দিন। এখানে উপস্থিত যে পুরুষের সঙ্গে আপনি আমার বিয়ে দিতে রাজি হবেন, আমি হাসতে হাসতে তার সঙ্গে বিয়ে করে নেব। আপনার মধ্যে যদি এতটা সামর্থ্য থাকে, আপনি যদি সত্যি মায়ার বন্ধন থেকে মুক্ত হয়ে গিয়ে থাকেন, তাহলে আপনি এই কাজটা করে দিন। আপনি বলছেন আপনি সংসার জীবন থেকে মুক্ত হয়ে গেছেন, তাহলে আমি কেন আপনার সংসার জীবনকে নিজের কাঁধে বয়ে নিয়ে বেড়াবো? আমি কেন আপনার মাকে দেখব, আপনার মায়ের যত্ন করব? আমার নিজস্ব একটা জীবন আছে। আমি দশ বছর ধরে শুধুমাত্র আপনার জন্য অপেক্ষা করেছি, নিজের পতিব্রতা ধর্ম পালন করেছি, আমি নিজেকে কখনো অসৎ হতে দিইনি, তাই আমার এটা প্রাপ্য। আপনি যদি এটা করতে পারেন তাহলে আমিও অন্তর থেকে শান্তি পাব। এদিকে সন্ন্যাসী যখন স্ত্রীর মুখ থেকে এমন কথা শুনল, সে অনুভব করল সত্যি সে কি এটা করতে পারবে? সে অন্তরের ভাবনাগুলো থেকে মুক্ত হতে পারল না। না তো সে ওই তর্কতে জিততে পারল, আর না তো সে নিজের মনের ইচ্ছা, মনের অভিলাষার থেকে জিততে পারল। তার স্ত্রীর কঠোর পতিব্রতা ধর্মের কাছে সে হেরে গেল। সে মায়ের প্রেমের কাছে হেরে গেল, স্ত্রীর প্রেমের কাছে হেরে গেল। সন্ন্যাসী তখন উঠে দাঁড়ালো এবং নিজের মায়ের কাছে গিয়ে বলতে লাগলো, মা, আমি যে রাস্তা বেছে নিয়েছিলাম সেই রাস্তাটা কিন্তু ভুল ছিল না। আমি ঈশ্বর প্রাপ্তি করতে চাই, আমি সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে চাই, আমি এতে শান্তি অনুভব করছিলাম, কিন্তু আমি হয়তো সঠিক সময় এই রাস্তা গ্রহণ করিনি। আমার হয়তো এখনও তোমার প্রতি কর্তব্য বেঁচে রয়েছে, নিজের স্ত্রীর প্রতি কর্তব্য বেঁচে রয়েছে। আমি আমার এই কর্তব্যের পালন না করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে পারি না। এমনটা বলেই সেই সন্ন্যাসী নিজের কাঁধের থেকে সেই সন্ন্যাসের পুটুলিটি নামিয়ে দিল এবং নিজের মা এবং নিজের স্ত্রীর কাছে ক্ষমা চেয়ে বলতে লাগলো, আমার পথ ভুল নয়, কিন্তু আমার সময় ভুল। আমার অবর্তমানে তোমরা যে কষ্ট ভোগ করেছো তার জন্য আমি তোমাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। আমি আমার কর্তব্যের পালন না করে আর দ্বিতীয়বার সন্ন্যাস ধর্ম গ্রহণ করব না। আমি আগে নিজের মনুষ্য ধর্ম পালন করব, নিজের কর্তব্য পালন করব, নিজের মায়ের প্রতি নিজের দায়িত্ব পালন করব, তারপর আমি সন্ন্যাস ধর্ম গ্রহণ করব। আর এতে আমি আমার স্ত্রীর সম্মতি নেব। আমার স্ত্রীর সম্মতি নিয়ে তবেই আমি এই পথে হাঁটব। এমনটা বলে সেই সন্ন্যাসী নিজের সন্ন্যাস ধর্ম ত্যাগ করল এবং আবারও গার্হস্থ্য জীবনে ফিরে আসলো।
বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মতামত? সেই ব্যক্তির কি নিজের স্ত্রীকে এইভাবে ছেড়ে চলে যাওয়া উচিত হয়েছিল, নাকি একসঙ্গে বসে সমস্যার সমাধান করা উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।